আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। এমসিকিউ সলভিং সিরিজের আজকের এই গুরুত্বপূর্ণ লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকটা নিয়ে আমরা কথাবার্তা বলবো সেটা হচ্ছে অ্যালকিনের ওজনীকরণ। অ্যালকিনের ওজনীকরণ কথার অর্থ কি? আমরা একটা অ্যালকিনের সাথে ওজোন অর্থাৎ ও থ্রি এর একটা বিক্রিয়া দিব। সো যদি কখনো কোনো অ্যালকিনের সাথে ওজোনের বিক্রিয়া হয়, মানে এমন না যে জিনিসটা এক এক সময় এক এক রকম প্রোডাক্ট তৈরি করতেছে, এটা ফিক্সড যে এটার সাথে যদি আমরা অ্যালকিনের সাথে কখনো ওজোনের বিক্রিয়া দেই আমরা অ্যালডিহাইড পাবো, অ্যালডিহাইড পাবো অথবা অথবা আমরা কিটোন পাবো। এই দুইটা জিনিসের ফিক্সড, এই দুইটা জিনিসের মধ্যে একটা পাবোই পাবো, মানে এই দুইটা জিনিসের বাইরে কোনো কিছুই পাবো না আসলে। সো এই দুইটা জিনিস একটু মনে রাখি। কারণ কথা হচ্ছে আমরা যেহেতু এমসিকিউ সলভ করবো, এটা আসলে বড়ভাবেও সলভ করা যায়, বিক্রিয়াটা অনেক বড় সড়ো ভাবেও করা যায়, বিক্রিয়াটা অনেক ছোট ভাবেও করা যায়। সুতরাং আমরা চেষ্টা করব দুইটা ভাবেই শিখবো, বাট প্রথমে শর্ট নিয়মটা শিখে পরবর্তীতে বড় সড়ো নিয়মটা শেখার চেষ্টা করব। সো প্রথমে নিয়মটার যদি কথাবার্তা বলে থাকি আমরা, যে প্রথমে ভাইয়া অ্যালকিনের সাথে যদি অ্যালডিহাইড, মানে অ্যালকিন মানে কি? অ্যালকিন মানেটা হচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধন, এরকমই তো। এখন কথা হচ্ছে কার্বনের তো এই দুইটা হাত ফাঁকা, এই কার্বনেরও তো দুইটা হাত ফাঁকা, এই দুইটা হাতের মধ্যে কি হইতে পারে? এখানে হাইড্রোজেন থাকতে পারে, অথবা সিএইচ থ্রি থাকতে পারে, অথবা যে কোনো একটা অ্যালকাইল মূলক থাকতে পারে, থাকতেই পারে। আরেকটা জিনিস বলে দেই যারা জানো না, অ্যালডিহাইডের কার্যকারী মূলক হচ্ছে সিএইচও আর কিটোনের কার্যকারী মূলক হচ্ছে সিএইচ থ্রি, তার পরবর্তীতে হচ্ছে সি ডাবল বন্ড ও। মানে হচ্ছে এখানে সিএইচ থ্রি থাকবে জিনিসটা এমন না, এখানে যে কোনো একটা অ্যালকাইল মূলক থাকবে। ধরো এইদিকে একটা অ্যালকাইল মূলক, এইদিকে একটা অ্যালকাইল মূলক, আর এখানে হচ্ছে সি ডাবল বন্ড অক্সিজেন থাকবে। সো এই দুইটা জিনিস ফিক্সড। এখন কথা হচ্ছে ভাইয়া আপনি তো বলে দিলেন এটার সাথে যদি কখনো, এটার সাথে যদি আমার কখনো অক্সিজেনের বিক্রিয়া করেও ফেলে তাহলে আমার এই দুইটা জিনিস তৈরি করবে, হয় এইটা নয়তো বা এইটা, অথবা এই দুইটাই তৈরি করবে, কোনো সমস্যা নাই। বাট কিভাবে বুঝবো কখন কোন জিনিসটা তৈরি হচ্ছে, সেইটা ডিপেন্ড করে অ্যালডিহাইড নাকি কিটোন উৎপন্ন করবে, এই জায়গাটার মধ্যে কি আছে আসলে, এই জায়গাগুলোর মধ্যে কি আছে আসলে, এই জায়গাগুলোর মধ্যে কি আছে আসলে, এই হাতগুলোর মধ্যে আসলে কি আছে। কিরকম দেখেন, আমি যদি আপনাকে বলি ভাইয়া চিন্তা করেন এখানের মধ্যে একটা অ্যালকাইল মূলক আছে, অর্থাৎ আর মূলক আছে, তো যে কোনো একটা অ্যালকাইল মূলককে আমি সিএইচ থ্রি কল্পনা করে নিতে পারি। আমি চিন্তা করলাম এখানে একটা হাইড্রোজেন আছে, আবার এখানে চিন্তা করলাম ভাইয়া এখানেও একটা সিএইচ থ্রি দেন তো, এখানেও একটা সিএইচ থ্রি দেন তো, তাহলে কি হবে আমরা একটু দেখি। সো আমরা যদি শর্টকাটে বোঝার চেষ্টা করি যে অ্যালকিনের সাথে ওজোনের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়, আপনারা সবসময় একটা কাজ করবেন, এক থাপড়ানি দিয়ে এই বন্ধন দুইটাকে ভেঙে দিবেন। আমরা বড়ভাবে দেখব।
এই বন্ধনটা ভেঙে দেওয়ার পরে ধরেন একটা মোচড় দিয়ে ভেঙে দিছেন, ভেঙে দেওয়ার ফলে এইটা পার্ট আলাদা হয়ে গেল, এইটা পার্ট আলাদা হয়ে গেল এবং এই পার্টটা আলাদা হয়ে গেল। সুতরাং এখানের মধ্যে এই পার্টের মধ্যে কে থাকতেছে? সিএইচ থ্রি থাকতেছে। তাহলে কে থাকতেছে? কার্বন থাকতেছে। কে থাকতেছে? হাইড্রোজেন থাকতেছে। বাট একটা জিনিস মনে রাখবেন, এই যে এখানের মধ্যে যে তিনটা অক্সিজেন মোচড় দেওয়ার পর যে ভেঙে যাবে, একটা অক্সিজেন এসে এর সাথে কানেক্টেড হবে, আর একটা অক্সিজেন গিয়ে এই পার্টটার সাথে কানেক্টেড হবে। অর্থাৎ আপনি মোচড় দিয়ে ভাঙার পর এর সাথে একটা এই যে দুইটা হাত যে চলে গেল বা দুইটা হাত যে আলাদা হয়ে গেল, এই দুইটা হাত এখানের একটা অক্সিজেনের সাথে যুক্ত হয়, আবারও এর যে দুইটা হাত ভেঙে গেল এর দুইটা হাত আবার এই অক্সিজেনের সাথে একটা যুক্ত হবে। অর্থাৎ এটা যেহেতু ভেঙে গেল, এই পার্টটা কার সাথে যুক্ত হবে? অক্সিজেন। দেখতে হবে কিরকম, এরকম। এটা একটা কি হইলো তাহলে? অ্যালডিহাইড হয়ে গেল। সেইভাবে যদি আমি এইটা ভাঙার কথা বলি যে C H three C H three এখানে কার্বন, তাহলে দেখেন জিনিসটা কিরকম হবে, সিএইচ থ্রি এই যে কার্বন আবার সিএইচ থ্রি, তাহলে এর সাথেও কে কানেক্টেড হবে? অক্সিজেন কানেক্টেড হবে। অক্সিজেন কোত্থেকে আসবে? এখান থেকে, এই যে দেখেন অক্সিজেন। তাহলে এটা একটা কি? কিটোন। তার মানে আপনার ভালো করে খেয়াল করেন এই জায়গার মধ্যে অ্যালডিহাইড এবং কিটোন দুইটাই তৈরি হয়েছে। বাই এনি চান্স আমি বলতেছি না ভাইয়া দুইটাই কিটোন উৎপন্ন করেন আপনি, তাহলে আপনি চিন্তা করেন তো কিটোন উৎপন্ন হওয়ার শর্ত কি? দুই জায়গার মধ্যে সিএইচ থ্রি মূলক থাকতে হবে, দুই জায়গার মধ্যে অ্যালকাইল মূলক থাকতে হবে। সিএইচ থ্রি এখানেও যেমন সিএইচ থ্রি, এখানের মধ্যে কোনো হাইড্রোজেন থাকা যাবে না। সো মনে মনে কল্পনা করে নেন, এখানে কোনো আপনি লিখে নেন, প্রথমটা ছিল রিঅ্যাকশন নাম্বার ওয়ান, এটা হচ্ছে রিঅ্যাকশন নাম্বার টু। চিন্তা করেন এখানের মধ্যে আপনি হাইড্রোজেনটার জায়গায় মনে মনে ধরে নিলেন এখানের মধ্যে আপনি একটা হাইড্রোজেন সিএইচ থ্রি বা মিথাইল মূলক দিয়ে দিলেন। সো মিথাইল মূলক দিলে কি হবে? মিথাইল মূলক দিলে এই যে হাইড্রোজেন বাবাজিটা ছিল, সেই হাইড্রোজেন বাবাজির জায়গায় আমি কি লিখে দিব? মিথাইল মূলক সিএইচ থ্রি, আর ওই অক্সিজেনটা এই কার্বনের সাথে কানেক্টেড হবে। অর্থাৎ জিনিসটা কি হবে? সিএইচ থ্রি সি, ওই যে একটা অক্সিজেন এসে এর সাথে যুক্ত হবে, আবার এই যে বাকি পার্ট বাকি পার্ট, তার মানে দুইটা কিটোন উৎপন্ন হবে। অর্থাৎ এখানে কিটোনও উৎপন্ন হইতে পারে, অ্যালডিহাইডও তৈরি হইতে পারে। এখন বলতে পারেন ভাই আপনি এই দুই জায়গার মধ্যে আপনি হাইড্রোজেন দেন, এই দুই জায়গার মধ্যে আপনি হাইড্রোজেন দেন, যে কার্বন কার্বন দ্বিবন্ধন তো থাকবে, এই দুই জায়গার মধ্যে বাকি দুই হাতে হাইড্রোজেন দেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এখানের মধ্যে তো এই জিনিসটা তো ভেঙে গেল, ভেঙে যাওয়ার পর কে থাকতেছে তাহলে? হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন একটা কার্বন। তাহলে এই যে দেখেন হাইড্রোজেন কার্বন, তার পাশে হাইড্রোজেন, এবং এখান থেকে যেহেতু একটা অক্সিজেন এসে যুক্ত হবে তাহলে সিএইচও। এই তো হয়ে গেল, এই তো হয়ে গেল আমার বিক্রিয়া। তার মানে আমরা বুঝতে পারলাম একটা কমন জিনিস, সেটা হচ্ছে এই যে দ্বিবন্ধন যুক্ত জিনিসগুলো ভেঙে চুরে ভেঙে চুরে অ্যালডিহাইড এবং কি তৈরি হবে? কিটোন তৈরি হবে। ভাঙ্গা চুরা আরেকটা পরে দেখে, ধরেন আমি একটু বড় রিঅ্যাকশন যেমন সি সিক্স এইচ টুয়েলভ এর কথা যদি বলি, এখানের মধ্যে কার্বন সংখ্যা কয়টা? ছয়টা, এক দুই তিন চার। তাহলে এখন আরো কয়টা আছে? আরো দুইটা আছে। সো আমরা চিন্তা করলাম যে আমার ছয়টা কার্বন হইলেই হইলো, এখানে দ্বিবন্ধনটা দেন, এখানের মধ্যে একটা হাইড্রোজেন দেন, সরি এখানের মধ্যে আরো দুইটা কার্বন আছে, তো এখানের মধ্যে একটা সিএইচ থ্রি মূলক দেন, এখানের মধ্যে একটা সিএইচ থ্রি মূলক দেন। তাহলে কি হইলো? তাহলে জিনিসটা যেটা হইলো সেটা ভালো করে খেয়াল করেন, এই যে দেখেন কার্বন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এটা কিন্তু তৈরি হওয়া সম্ভব। তাহলে দেখো C H three C H two সিএইচ, এইটা তৈরি হইলো। মানে আমি কি বলছি, এটার সাথে যদি আপনি কখনো আল্লাহর নাম নিয়ে অক্সিজেন বা ও থ্রির বিক্রিয়া দেন, আমি কি বলছি এই জায়গার মধ্যে সহজে বোঝার জন্য, এমসিকিউ করার জন্য, not CQ, এটা ভেঙে দিবেন। ভেঙে দেওয়ার পর এই দিকে একটা অক্সিজেন দিবেন আর এই দিকে একটা অক্সিজেন দিবেন, উত্তর শেষ। অর্থাৎ কি এই পার্টটার সাথে একটা অক্সিজেন যুক্ত হইলে হবে কি C H three C H two C H O, সহজ জিনিস। এটার সাথে যদি একটা অক্সিজেন যুক্ত হয় তাহলে কি হবে সি এইচ থ্রি, এই যে এই পার্টটা, তারপরে আবার কার্বনের সাথে একটা অক্সিজেনের চলে আসবে, অক্সিজেন সি এইচ থ্রি। তার মানে এটা কি, এটা একটা কিটোন, এটা একটা কি, এটা একটা কিটোন, আর এটা কি, এটা হচ্ছে একটা অ্যালডিহাইড, অ্যালডিহাইড। এই তো দুইটা হয়ে গেল। তার মানে আমার কিটোনও তৈরি করা সম্ভব, অ্যালডিহাইডও তৈরি করা সম্ভব, ডিপেন্ড করে কিসের উপর, এই কার্বনের এই যে এইখানে আসলে সি এইচ থ্রি মূলক আছে নাকি হাইড্রোজেন। যেহেতু কার্বনের সাথে এখানে একটা হাইড্রোজেন ছিল তাই এখানের মধ্যে অ্যালডিহাইড তৈরি হয়েছে, কার্বনের সাথে দুইটাই আর মূলক ছিল তাই এই পাশে একটা কিটোন তৈরি হয়েছে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন আসলে। এখন কথা হচ্ছে এটা তো শর্টকাট নিয়ম, যেমন এই যে সি ফোর এইচ এইট এর ওজনীকরণ বিক্রিয়ায় কোনটা উৎপন্ন হয়। এখন কথা হচ্ছে সি ফোর এইচ এইট কতভাবে লেখা যায়, এখানে উত্তর কিন্তু এই তিনটাই হবে। দেখেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসছিল কয়েকবার, ঢাকা ভার্সিটিতে আসছিল কয়েকবার। এখন এইগুলোর ক্ষেত্রে কিন্তু সমানুতাটা বোঝা প্রয়োজন, কারণ হচ্ছে সি ফোর এইচ এইট কয়ভাবে লেখা যায়। দেখেন আমরা সি ফোর এইচ এইট লিখতে পারি সি এইচ থ্রি, তার পরবর্তীতে লিখতে পারি কার্বন, তার পরবর্তীতে হচ্ছে এই যে ডাবল বন্ড, এই যে কার্বন, এই যে দেখেন কার্বন, এই যে কার্বন সি এইচ থ্রি, এভাবেও আপনি যুক্ত করতে পারেন, এভাবেও আপনি যুক্ত করতে পারেন। আবার আপনি কিভাবে বিক্রিয়া করতে পারেন বলেন তো, আপনি আবারও বিক্রিয়া করতে পারেন, যেহেতু এখানে কার্বন সংখ্যা কয়টা, কার্বন সংখ্যা হচ্ছে চারটা, আপনি দ্বিবন্ধনটা এই জায়গা থেকে এই জায়গা, মানে অবস্থান সমানতার কথা বলতেছি, এই যে এখান থেকে এখানেও নিয়ে আসতে পারেন, অর্থাৎ C H two C H three, এরকমও কিন্তু রিয়েকশন হইতে পারে। তাহলে এই রিয়েকশন গুলো দেখেন এখানের মধ্যে তো দুই রকমের রিয়েকশনই হবে, কারণ এখানে বলে দেয়নি যে আসলে কোন অ্যালকিনটার কথা বলতেছে বা কোন বিউটিনটার কথা বলতেছে, বিউটিন ওয়ান নাকি বিউটিন টু। আমরা যদি এখানে এই পাশ থেকে নাম গণনা করি এক দুই তিন চার, অর্থাৎ দুই নাম্বার বিউটিন টু এটা, আর এটা হচ্ছে বিউটিন এক নাম্বার কার্বনই পড়ে যাচ্ছে, অর্থাৎ এটা বিউটিন ওয়ান। তো দুইটা দুইটা যৌগ আলাদা। তো এই ক্ষেত্রে আমার যেহেতু বলছে যে কোনটা উৎপন্ন হয়, তাহলে দুইটার সাথে বিক্রিয়া করে কোনটা উৎপন্ন হয় এই জিনিসটা চাইছে। তাহলে চলেন আমরা একটু দেখি আমরা কি করব, দ্বিবন্ধনটা ভেঙে দিব। ভেঙে দেওয়ার পরে কি করব, এই পার্টটার সাথে একটা অক্সিজেন যুক্ত করব, C H three C H O, এটা প্রোডাক্ট পাইলাম, এই এটার সাথে একটা অক্সিজেন যুক্ত করব C H three C H O, এই তো হয়ে গেল। এবার কি করব, এই বন্ধনটাকে ভেঙে ফেলবো। তাহলে এখানে হাইড্রোজেন কয়টা, দুইটা, তাহলে এই যে এইচ সি এইচ এটার সাথে একটা অক্সিজেন যুক্ত করলাম, দুইটা হাইড্রোজেন জাস্ট একটা অক্সিজেন যুক্ত হয়েছে। আর বাকি পার্টটার সাথে কে কানেক্টেড হবে, অক্সিজেন, এই পার্টের সাথেও। তাহলে এটা লিখি সি এইচ থ্রি উল্টা পাশ দিয়ে C H two C H O, তাহলে এই দুইটা, এই যে দেখো এটা প্রোপ্যানল উৎপন্ন হইলো, তারপর ইথানল আর মিথানল সব উৎপন্ন হইছে, তার মানে এখানের মধ্যে এইটাও হইছে এটাও হইছে। তার মানে ক নম্বর উত্তরটা একটু ভালো করে খেয়াল করেন, ক নম্বর উত্তরটা কিন্তু আমরা পাইনি, অর্থাৎ আমরা ক নম্বর উত্তরটা কিন্তু এখনো পাইনি। তার মানে আমাদের কথা হচ্ছে ভাই আপনি তো এইটাও তৈরি করলেন এটাও তৈরি করলেন, এটা কি পাওয়া কি কখনোই সম্ভব না? চলো তো দেখি আমরা আরো বিউটিনটাকে ভাঙতে পারি কিনা। বিউটিনটাকে চিন্তা করো তো এভাবে চারটা কার্বন দেয়া যায় কিনা।
দেখো তো এভাবে কি সম্ভব? এভাবে কি সম্ভব? কিটোন তৈরি করার জন্য তো আসলে এরকম দুইটা দরকার, একটা দুইটা তিনটা, এপাশে একটা হাইড্রোজেন যদি আমরা দেই তাহলে ধরো জিনিসটা আমার এরকম হইতে পারে। চিন্তা করো, ধরো হচ্ছে আমরা আহ সর্বোচ্চ এভাবে দিতে পারি। তাহলে আমরা একটু দেখি কার্বন সংখ্যা কয়টা হলো, দুইটা, তিনটা, পাঁচটা, পাঁচটা, তিনটা, আটটা। কার্বন সংখ্যা হয়ে গেছে কয়টা? কার্বন সংখ্যা হয়ে গেছে এখানের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, মিলে গেছে কিন্তু। তার মানে আমার এখানের মধ্যে কি করতে হবে, বাকি দুইটা হাতের মধ্যে দুইটা হাইড্রোজেনকে আমি এইভাবে দিয়ে দিলাম। এখানের মধ্যে আমি কি দিলাম, ওজোন বা ও থ্রি দিয়ে দিলাম। তাহলে এখন আমি যদি অক্সিজেন দিই এখানের মধ্যে কি করতে হবে, ভেঙে ফেলতে হবে। সো ভেঙে ফেললে এখানের মধ্যে কি তৈরি হবে, সি এইচ থ্রি, তারপর কার্বনের সাথে অক্সিজেন যাবে সিও, আবার হচ্ছে সিএইচ থ্রি। কি করলাম, জাস্ট এই জিনিসটা ভেঙে এটার সাথে একটা অক্সিজেন যুক্ত করলাম। তাহলে এই জিনিসটা ভেঙে এটার সাথে একটা অক্সিজেন দিতে হবে, এইটাই তো আমাদের নিয়ম। তাহলে এ সিএইচ ও, এই তো হয়ে গেল। তাহলে বাকি পার্টগুলোর সাথেও কি করতে হবে, এভাবেই বিক্রিয়া করতে হবে। এটা কিন্তু আমার শর্টকাট রুলস। এখন কথা হচ্ছে ভাইয়া এটাকে যদি আপনি বিখ্যাত রুলস মানে সিকিউ এর ক্ষেত্রে যদি একটু দেখিয়ে দিতেন তাহলে সুবিধা হতো। তাহলে সিকিউ এর ক্ষেত্রে কিভাবে লিখবো একটু শর্টে দেখাই দিই। ধরেন আমার একটা যৌগ আছে এরকম C H three C double bond carbon, আরেকটা হচ্ছে হাইড্রোজেন, এখানেও একটা হাইড্রোজেন, এটা হচ্ছে সিএইচ থ্রি। সো আপনি চিন্তা করেন এই যৌগটাকে আপনি ভাঙতে চাচ্ছেন, সবসময় মনে রাখবেন আপনি দ্বিবন্ধনটাকে হিট করবেন। সো দ্বিবন্ধনটাকে যদি হিট করেন তাহলে এই যে দ্বিবন্ধনযুক্ত কার্বন দুইটাকে সবসময় যে কোনো যৌগ দ্বিবন্ধনযুক্ত কার্বন দুইটাকে তুমি দুই পাশে লিখে ফেলবা। লিখলা, লিখার পর এই যে বন্ধনটা, এই বন্ধনটা তো ভাঙবে, তাহলে এই বন্ধনটা ভাঙলে এই হাতটা এরো, এই হাতটা এরো, তাহলে দুইটা হাত দুইটা কার্বনের সাথে দাও। এই হাতটা যদি ভাঙে এটা এরো, এটা এরো, তাহলে এটা দুইজনের কাছে দাও। তাহলে অক্সিজেন কয়টা আছে, তিনটা। এই যে ওজোন বিক্রিয়া তো তিনটা অক্সিজেন, এই যে একটা অক্সিজেন দাও, এখানে একটা দাও, এখানে একটা দাও। বাট অক্সিজেনের হাত তো দুইটা, এই অক্সিজেনের হাতে এক দুই পাইছে, বাট এই অক্সিজেনের হাতে একটা, এই অক্সিজেনের হাত একটা ইউজ হয়েছে। তাহলে আর একটা হাত দেখো নিজেদের মধ্যে বন্ধন গঠন করবে। এখন কথা হলো ভাইয়া কার্বনের হাত তো দুইটা গেল, কার্বনের হাত তো দুইটা গেল, বাকি দুইটা হাত গেল কই? এই যে দেখেন এই কার্বন একটা হাতে হাইড্রোজেন যুক্ত করে আছে, আর একটা হাতে কে যুক্ত আছে, সিএইচ থ্রি যুক্ত হয়ে আছে। সেম ভাবে এই হাতে একটা হাইড্রোজেন যুক্ত হয়ে আছে, আর একটা হাতে সিএইচ থ্রি যুক্ত হয়ে আছে। এই তো বিক্রিয়া হয়ে গেল। এখন এটার সাথে আপনি জিঙ্ক দিবেন, কেন জিঙ্ক দিবে বলতেছি, এই যে এটা হবে একটা পার্ট, ভালো করে খেয়াল করেন, এটা না, এই যে এখানে অক্সিজেনটাও আসবে, এটা হবে একটা পার্ট, এখানের মধ্যে এই যে এটা হবে একটা পার্ট, আর এই জিঙ্ক বাবাজি এসে একে নিয়ে যাবে। তাহলে এই পার্টটাকে আমরা কি বলতে পারি, সিএইচ থ্রি সিএইচও। এটা কি কি C H three C H O, C H three C H O, এই তো হয়ে গেল একটা অ্যালডিহাইড, দুইটা অ্যালডিহাইড তৈরি হয়েছে। আশা করি আপনারা খুব ভালো করে বুঝতে পারছেন টপিকগুলো। এই যে বাকি যে রিয়াকশন গুলো আছে বিভিন্ন ভার্সিটিতে বা পরীক্ষার মধ্যে চলে আসছে, এগুলো নিজে নিজে অবশ্যই সলভ করে ফেলবেন। ইনশাল্লাহ দেখা হবে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।